আছে যে বিয়ে বাড়িতে গান বাজনা হবে না সেই বিয়ে বাড়ি হারাম। নাউজবিল্লাহ বলে। তুমি মাটির ঘোড়া রেখে গাছতলায় সিজদা করলে তুমি কি করে মমিন হতে পারো? কথাটা বুঝে এসছে না আসেনি? কথাটা বুঝে এসছে? এটা মাটির ঘোড়া আর ওটা মাটির মূর্তি, ওর থেকেও ডেঞ্জার এটা। কিসের থেকে? ওই মাটির মূর্তির পুজো করার থেকেও ডেঞ্জার হচ্ছে গাছতলায় ঘোড়া রেখে সিজদা করে পুজো দেওয়াটা ডেঞ্জার। একটা জীব, একটা জানোয়ারের প্রতি সিজদা করছো, কত বড় দুর্নীতি। যদি বলেন দলিল দেন, যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন। আমি দু ঘন্টা স্টেজে আছি, গিয়ে খুলেন আপনি, দিয়ে কোরআনের মানে কোরআনটা নিয়ে আসুন আমার কাছে। সতেরো পারা শেষ পৃষ্ঠা, কত পারা বললাম? সতেরো পারা, একবারই শেষ পৃষ্ঠা, শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাথালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা ইসতামাউ লাহ ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে নবী বলে দাও পৃথিবীর মানুষকে, কান খুলে শুনে নাও, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারা হচ্ছে শক্তিহীন আর আমার আল্লাহ হচ্ছেন শক্তিশালী। তুমি কার উপাসনা করছো, কার কাছে মাথা ঠুকছো? আজকে তো সমাজ বরবাদ হয়েছে এক শ্রেণীর কানা হুজুরদের জন্যে। তারা বলে নামাজ পড়া লাগবে না, রোজা রাখা লাগবে না, কোনো ইবাদতের প্রয়োজন নেই, শুধু আমাদের কাছে এসে নাজরানা নিয়ে আসবে, আমরা জান্নাতে নিয়ে যাব। বাংলাদেশের এক মাল বেরিয়েছে, সে বলছে কোরআনে নামাজের কথা কোথাও নেই, নামাজ পড়ে কি হবে? বাংলাদেশে আর এক মাল বেরিয়েছে, সে বলছে হাদিসে আছে যে বিয়ে বাড়িতে গান বাজনা হবে না সেই বিয়ে বাড়ি হারাম। নাউজবিল্লাহ বলে। এসব জিলাপি হুজুরদের কাজ, গুটখাখোর। আপনি যদি হতে পারেন তো ভালো, কোনো অসুবিধা নেই। আপনি ওটাকে ইসলাম মনে করছেন যখন, আপনার জন্য ঠিক আছে। আরে যত গালি দিবে দাও, আল্লাহর কৃপায় কোনো অসুবিধা নাই। কিন্তু আমি তো আমার কথাই বলবো, সমাজ যেন শিরক বেদাত মুক্ত জীবন গড়তে পারে, আল্লাহ ব্যতীত অপরকে যেন উপাস্য রূপে মেনে না নেয়। আপনি কাকে উপাস্য মানছেন? আপনার হুঁশ আছে? আপনি গিয়ে কোথায় সিজদা করছেন, কার কাছে সিজদা করছেন?
এই রমজানুল মুবারকের মাস বড় ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ মাস, ঠিক কি না কথা বলেন? রমজানের রোজা কেউ যদি বিনা ওজরে বিনা কারণে একটা রোজা ছেড়ে দেয়, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দেওয়া যাবে না, বিনা কারণে। আচ্ছা, বিনা কারণে আমাদের কত লোক রোজা ছাড়ে না ছাড়ে না? রমজানের রোজা ছেড়ে দিবে, কিন্তু আমাদের দেশের লোক শবে বরাতে হালুয়া রুটি ছাড়তে পারবে না। পারবে? পারবে না। আর জিজ্ঞেস করুন, এতগুলো মৌলবি বসে আছে, কেউ যদি একজন আমাকে দলিল দিতে পারে শবে বরাতে হালুয়া রুটি করতে হবে, তার জুতোর মালা পরে বাড়ি যাবো আমি এখান থেকে। চ্যালেঞ্জ। নিয়ে আসুন কোন মৌলবিকে হালুয়া রুটি। যারা বলছে হালুয়া রুটি করতে হবে, এর থেকে বড় বেদাত আর কিছু নাই। লিখে নিয়ে যান, বাপের বাটা মৌলবি থাকলে নিয়ে আসুন, আমি স্টেজে আছি, সেখানে আমাকে হাদিস কোরআন থেকে দলিল দিবে। এমন কি শুনেন, আমাদের দেশের মহিলারা, মায়েরা, এরা আমাদেরকে ফোন করে জ্বালায়, শবে বরাতের নামাজ ক রাকাত পড়বো? শবে বরাতের নামাজ কিছুই নাই। কথাটা বুঝে এলো না এলো না? শবে বরাতে নামাজ নাই। রোজা, যারা শবে বরাতে রোজা রাখবে, রোজা রাখলে নেকি আছে, না রাখলে কোন রকমের গুনাহ নাই। যদি কেউ মনে করে রোজা রাখতেই হবে, বেদাত, লেখে নিয়ে যান। কেউ যদি বলে শবে বরাতে রোজা রাখতেই হবে, বেদাত, কাগজ থাকে তা নোট করুন। সকালবেলায় সিয়ারা বাজার মাদ্রাসায় যাবেন, যে মুফতি কেটে দিবে তার জুতোর মালা আমি সিয়ারা বাজারে এসে ক্যামেরা চালিয়ে পড়ব। রাখতেই হবে যদি বলে কেউ, যদি রাখে অসুবিধা নাই। আমাদের দেশে জানেন, যারা পাঁচ ওয়াক্তের মুসল্লি, যারা তিনশো পঁয়ষট্টি দিন নামাজ পড়ে, তারা শবে বরাত নিয়ে মারামারি করে না। যারা জীবনে নামাজ পড়ে না তারাই মারামারি করে। আপনি কাল থেকে দেখতে পাবেন, আপনাদের এলাকায় খোঁজ নেবেন, আমি তো আমার এলাকার খোঁজ রাখি, আপনারা খোঁজ নেবেন, দেখবেন গ্রামগুলোতে অনেক গ্রামে বোম ফাটে, তাড়াম দুরুম ফাটাম ফুটুম, মনে হচ্ছে যেন দেওয়ালি চলছে। আমার অমুসলিম ভাইয়েরা দেওয়ালিতে বোম ফাটায়, তুমি শবে বরাতে ফাটাও। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, পৃথিবীর কোন মুফতি আর মৌলবি একজন যদি হাদিস কোরআন থেকে দলিল দিতে পারে শবে বরাতে বোম ফাটানো, আমি মৌলবি শওকতের বেটা কারি ইয়াসিন জীবনে আর বক্তব্য দেবো না, আমি মাদ্রাসায় বসে পড়াবো, বক্তব্যের জীবনটাই ছেড়ে দেবো। এর থেকে বড় হারাম কাজ আর কিছু নাই। আমি শওকতের বেটা বলে গেলাম, শবে বরাতে বোম ফাটানো এর থেকে বড় হারাম কাজ আর কিছু নাই। শবে বরাতের হালুয়া রুটি, হালুয়া রুটি খাওয়া হারাম নয়, হালুয়া রুটি খাওয়া হারাম নয়, ভালো জিনিস। পোলাও খাও, গোশত খাও, ভালো জিনিস। কিন্তু শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটি করতেই হবে, এর থেকে বড় কাঁচা বেদাত আর কিছু হতে পারে না। আমাদের দেশের মায়েদের ফতোয়া শুনেলেন, শবে বরাতে রুটি করে, চার পন তিন পন করে রুটি করবে। আইলো রুটি করব, কি হলো লো? বলে অমুকের মাকে দশটা দেবো, অমুকের মাকে পনেরোটা দেবো। খুব ভালো করে বুঝবেন, শবে বরাতে যদি তোমার দান করার ইচ্ছা থাকে, তুমি দান করবে কাঁচা মাল। কি মাল বললাম? কাঁচা। ধরেলেন একজন ভিক্ষুক আপনার পাড়ায় গরিব আছে, তাকে আপনি রুটি দিবেন। গোটা পাড়ার লোক দশটা করে রুটি দিয়েছে, একশোটা ঘর, তার ঘরে কটা রুটি হবে? হাজার খানেক রুটি। আচ্ছা, তারা ঘরেতে মেম্বার আছে পাঁচজন, যদি বেশি খায় একশোটা করে তা পাঁচশোটা খাবে, আর পাঁচশোটা খাবে কুকুরে গরুতে ছাগলে। আর তারা বলবে আল্লাহ প্রত্যেক দিন শবে বরাত হলে ভালো হয়। কথাটা বুঝতে পারেননি? নেকি আপনি পেলেন। তারা যদি পঞ্চাশটা রুটি খায়, যে রুটিগুলো খেলো তারা দোয়া পেলে, যাদের রুটিগুলো গরু ছাগলে খেলো একটাও দোয়া তোমার ভান্ডারে ঢুকলো না। আর তুমি যদি বলেন মা এলাও দু কেজি চাল নিয়ে যাও, একশো টাকা নিয়ে যাও, যদি পুরো পাড়ার লোক দু কেজি করে চাল দেয় তো কমপক্ষে একশোটা ঘর দিলে তার কমপক্ষে দু কুইন্টাল চাল হবে তার বাড়িতে। সেই লোকটা তিন মাস রমজান মাসটাও তার কেটে যাবে। আর দুটি হাজার টাকা দিলে আর সে রোজ ইফতারি করবে, আর হাত তুলে দোয়া করবে, শাহরিতে দোয়া করবে, আর প্রত্যেকটা ব্যক্তির কাছে দোয়া পৌঁছাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনি তো দান বুঝেননি, দান বুঝবেন কি করে? আমাদের সমাজ তো চলছে হাদিসুন নিসায়, খালাদের হাদিসে, খালার হাদিস, দাদির হাদিস আর নানির হাদিস। তা না হলে আমাকে একজন ফোন করে বলছে, হুজুর রমজান মাসে বইয়ের পাশে শোয়া যাবে? এমন তোর কি যাবে জানি না, আমি তো বইয়ের পাশেই শুই। কি বলবো তাকে? এই জিজ্ঞেস করুন মৌলবি দিকে, আমাদিকে, আমরা তো বইয়ের পাশে শুই। ও বলছে আমার মতো পরেজগার কেউ না, আমার বউ না যা তা পরেজগার, রোজার মাসে আমার সাথে সই না, বে পরেজগার লাগবে খেপিবে। ওকে পরেজগার বলে? পরেজগার হচ্ছে রমজান মাসে শুনে নেন, যদি কেউ মনে করে তারাবির পরে শাহরির আগে স্ত্রী মিলন করতে চাই, কোনো দ্বিধাবোধ ইসলামে নাই, করতে পারেন। কেন? আল্লাহ নফস দিয়েছে, আল্লাহ যৌবনের চাহিদা দিয়েছে, চাহিদা মিটান। শাহরির আগে গোসল করেলেন, এটার নাম ইসলাম। আল্লাহ ইসলামকে সহজ করেছেন, কঠিন করেনি। আপনি নিজে কঠিন করে নিয়েছেন, আপনি নিজে কঠিন করেছেন আপনার ব্যবহার আখলাকের দ্বারা। কঠিনটা কি?
খালার শরীর খারাপ, কি বুঝলে? খালার পেটে পাথর হয়েছে, কিন্তু শবে বরাতে রুটি করেই ছাড়বে মল্লু। ঠিক বললাম না ভুল বললাম? এটার নাম হচ্ছে ইসলামকে কঠিন করে নেওয়া। কে বললো তোমাকে এটা শরীয়ত? শরীয়ত নয়। মায়েরা শুনে যান, যেমন ভাবে নামাজ পড়েন ওইভাবেই নামাজ পড়বেন। শবে বরাত উল্লেখ করে, শবে বরাতকে কেন্দ্র করে কোনো নামাজ নেই হাদিসে কোরআনে। নামাজ তো আপনি রোজই তাহাজ্জুদের নামাজ পড়ুন, নেকি আছে না নাই? কথা বলে।